আরে ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না,
যার বাড়ি যায় তার বাড়ি শুধু মার খায়। দেখি মার খেয়ে ঘটকালি জীবন কতদিন কাটে।
একটু ফাঁকা ফাঁকা লাগছে।
ও শালা, এবারে কি মেয়েটি আছে নাকি? এবারে কি বিয়ে দেওয়ার মতন মেয়েটি আছে নাকি?
অমিন চাই দেখো মুসিপাড়া ঘটকে ইয়ে।
ও মা গো বাসা, গোপাল সিদ্দিকির পাড়া আমার উল্টো করে ফেললো। শালা বিমানডালা পারলাম।
সে মুসিপাড়া ঘটক নাই, মুসিপাড়া ঘটক না।
শালার ঘটকের আজকে মারতে পারলাম না, কি যে বলবো। ঘটকের পর আমার প্রচুর রাগ হয়েছে। ঘটকের একদিন আমি এত মার মারবো, ঘটকের আমার বাড়ির চৌকাঠ পাড়ালে ঘটকের দেখি দেবো।
এবার মইটারি কেমন তো
ভালো তোমার কি হইলো নাকি?
মাথা ঘুরে পড়লাম। ও কিছু না বাবা, ও কিছু বাবা না, এরকম দুই এক সময় হয়েই থাকে বাবা।
বসেন চাচা, বসেন চাচা, বসেন চাচা।
আমি ঠিক আছি বাবা, আমি ঠিক আছি।
না না বসেন। আমার শাশি চাচা।
দেখি চাচা, দেখি তোমার গাড়িটা দেখি, চাচা ঢুকে দিই।
দেখি স্যার, তোমার মালটা কিরম শেয়ার না হয়ে গেছে।
সেই বাবা, তোমার একই কথাবার্তা, সেই সেই তোমার কথাবার্তা কি হয় বলো দিন?
না স্যার, আমি তোমার ঠিক করে দিচ্ছি। আমার মন মানসিকতা হেবি খারাপ। দেখি স্যার তোমার মালটা দেখি।
বাবা একটু পানি খাবো।
বেয়াদব ছেলেপিলে দেখিস এরকম বেয়াদব ছেলেপিলে।
হ্যাঁ, মুর্শিদাবাদ জনসিং ওর এই কাজে মানায় হসে মিয়া খলিফার সাথে করবে খেলা।
বিয়ের লগ্ন মগ্ন সব শেষ হয়ে গেল, আমার বউ ব্যবসাটাও বন্ধ হয়ে গেল।
ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না, ও সে পান খায়া মুখ লাল করিয়া কালো ছাতা মাথায়।
শালা মুসি পাড়ার ঘটক এমনি কি ও খুড়া ওই কাদের বাড়ি গিয়ে কাদের মেয়ে চোখ দেবে, কাদের ঠাপ দিবে। আর হচ্ছে সব সিঙ্গেল হয়ে যাবে, এসব চেহারা চারিপাশে সিঙ্গেল হয়েছে এখন ওই ঘটকের জন্য। আল্লাহর ঘটক।
মেয়েটা বিয়ে শাদী দেখাবে, ঘটক পালাম না।
একটা ব্যবস্থা করতে হবে না, একটা ঘটক দেখি ওই মুচিপাড়া ঘটকের সাথে কথাবার্তা বইলে মেয়েটা বিয়ের সাথে দিতে হবে তো। মুচিপাড়া ঘটকের সাথে কথা বলতে হবে। মুচিপাড়া ঘটক ফোনে পাওয়া যাবে না, মুচিপাড়া ঘটকটা আর পাওয়া যাচ্ছে না, ফোনে যে থাকবে না মুচিপাড়া ঘটক।
ভাই একটু পান দাও দিন।
মেয়েটা
মেয়েটা তো বিয়ে দিন বাড়ি থেকে, মেয়েটা বিয়ে দাও।
আমি সেই কথা তোমার বলতে চাচ্ছিলাম, ওই মেয়েটার ব্যবস্থাটা করবো আমি সেদিকে মেলাক্ষণ দিয়ে চিন্তা ভাবনা করলাম বুঝলে।
ওই
তা মেয়েটা সেই হচ্ছে তোমার হচ্ছে মুচিপাড়ার একটা ঘটক ছিল না, মেলাদিন দেখা দেখা টাকা পাচ্ছি না।
হ্যাঁ
তা ব্যবস্থা তো করতে হবে একটা।
হ্যাঁ, হ্যাঁ
তুমি আমার ভাই, ছোট ভাই, তুমি তো জানো আমার অবস্থা কিরকম।
হ্যাঁ,
তা তুমি একটুখানি ছোট ভাই, তুমিও তো পারো যে হচ্ছে মেয়েটা বিয়েটা দিতে হবে তো।
তাই তো।
তা তুমি আছে ওই মুচিপাড়া ঘটক ডেকে নিয়ে এসে যখন একটা ব্যবস্থা তো করবো, বিয়েটা দেবো। আমিও আর বুড়ো হয়ে গেছি, কদিন বাবা বাঁচবো সব বলছি আমি। তা হচ্ছে মেয়ের বিষয় ওই মুচিপাড়া ঘটকের নিয়ে এসে, হ্যাঁ তা নাও ওটা দেখি মুচিপাড়া ঘটক।
ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না, ও সে পান খায়া মুখ লাল করিয়া
এই যে মুচি পাড়ার ঘটক চলে এসে।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন আপনারা সবাই?
হ্যাঁ ভালো।
ওয়ালাইকুম আসসালাম।
খবর আনে আমার খবর
তোমার এই অবস্থা কেন? তোমার এই অবস্থা কি করে হলো?
ওই যে গোপাল সিদ্দিকের বাড়ি মেয়ে দেখতে গিয়ে পড়ে গেলাম।
পড়ে গেছ? মারাত্মক লেগেছে নাকি?
হ্যাঁ, এ হাতে আর এ হেঁটে লেগেছে।
ও তা তো সাংঘাতিক বিষয়। তা আমার ওই একটা ছেলে একটা দেখে না, আমার মেয়েটা বিয়ে দিতে হবে বুঝলে।
দেখুন
মেয়েটা বিধবা, তা ছেলে একটা মনে করো যে দেখে নি তোমার
সিলেট বাড়ি শালার দিক দেখো নাকি?
ওই হলেই হবে।
চাকরি না এমনি মাঠে কাজ করবে? তাই চাকরি ছেলে দরকার না মাঠে কাজ করা দরকার?
আমার এই বাড়ি ঘরের অবস্থা তুমি তো দেখো, যদি চাকরিওয়ালা যদি তোমার হয় আর পান্ডাদারে
পাটমান দেন না কি দা
তা আমি তো সেভাবে বলছি, তোমার মন করেছে এ হচ্ছে দিলাম বুঝলে। আমি আবার ওই পানখালি সুপুরি আর চুনটা বেশি খাই, চুন আর সুপুরিতে আমার
চুল বেশি খেয়ে না, অকালে বলো এখনো বলো মেয়ে বিয়ে দিয়েছি বলো বাকি।
সে কথা বলছ। আমি ছাড়া ওই মেয়েটার কেউ নেই। ওটা চাচা আছে, তিন বেলা মদ খেয়ে তুই নিয়ে পড়ে এসে আমার সাথে বলছিল বুঝলে, পাশে বসে রয়েছ তো।
সব তো বুঝলাম বাবা, তা তুমি তোমার মেয়েকে সত্যি বিয়ে দেবা?
তোমার সাথে আমি ছেলে খেলা করছি নাকি? তো
তুমি সত্যি বলো একদম, আমি পাকা কথা বলো, আমি পাকা ছেলে দিয়েছি লাস্ট একদম।
তোমার একটা এলাকায় একটা নামগন্ধ আছে, ভালো একটা সেন আছে, শুকলেই তোমার পাওয়া যায় বুঝলে।
এমন ছেলে তোমার দেখিয়ে দেবো তোমার বাড়ি ঘর দুটো হয়ে যাবে, এমন ছেলে তোমার দেখে দেবো।
কি বলতো, অসুখ আমার নেই বুঝলে, অসুখ
তোমার মেয়ের যত্নই রাখবে, পুরো আদরের মতন মিষ্টির মতন রাখবে একদম, সেবারই কোনো কাজ করা লাগবে না তোমার মেয়ের।
তো বুঝতে পারছি। টাকা পয়সা, টাকা পয়সা ওটা তোমার করা লাগবে না। আমি মনে করো যে আমি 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 দুবানে, আমি দুবানে। আমার তুমি ওইরকম মনে করো, আমি কি একবার ওইরকম লোক নাকি?
তুমি কি আর লোক চাচা, আমি ভালো করে জানি তুমি তো আর গিফটের গিফট।
তাহলে আমি ছেলে ব্যবস্থা করছি।
দাঁড়াও দাঁড়াও, এই তুমি জানো কি বললে আমার?
না কিছু বলিনি চাচা।
না ওই শুনলাম ওইরকম মতো।
তুমি তাহলে কানে কম শুনিস চাচা।
চাচা চাচা ও কিছু বলিনি তো, আমরা না সবাই রয়েছি কেন, ও কিছু বলিনি। তুমি তো বুড়ো মুড়ো হয়ে গেছাও, কানে একটু কম শুনছাও।
ওই আজকাল আজকাল এরকম হচ্ছে বুঝলে। এই তোরা ওই ঘটক কি বল শুনেছি? হ্যাঁ, তাহলে কোন বল, ওর একটু বল তাহলে।
ও বাড়ার ঘাটে আমার না।
কি কথাবার্তা, কি কথাবার্তা, ওসব কথাবার্তা বলো। ও তুমি কিছু মনে করো না, তুমি কিছু মনে করো না।
এইসব তুমি কিরাম
তুমি ছেলেপিলের উপরে যদি ওই রকম করো, আমার ভাই ওই রকম একটু করে, বুঝলে?
বুঝেছি তোমার ভাই চুপ করে রাখতে বলি।
তো উল্টো পাল্টা কিছু বলেছে তো। এসব বলতি নেই, মুচি পাড়ার ঘটক বলতি নেই, মুচি পাড়ার ঘটক বলতি নেই।
আমি দিনে 40টা বিয়ে দেই।
ওই জানিতে হইতে মুসি পাড়ার ঘটক, ওই জানিতে হইতে মুসি পাড়ার ঘটক।
এইসব তুমি কিরাম ভাই জন্ম দিছ?
শালার ঘটক কি হইল দেখি দি, যাই একটুখানি একটু ভালো ভালো কাজ কর।
আজকাল তোমার চলে বলা দি, আমার মান সম্মানটা রাখলো না ওই সামলা।
তোর আমি বলেছি
ওই বাবু তোমার ভাই,
দাঁড়াও দাঁড়াও, তুমি তো মুচি পাড়ার ঘটক, তুমি তো সব বোঝো।
তোমার ভাই অপমান করছে আমার, তুমি অপমান করছ। তোমার ছেলের তোমার মেয়ের বিয়ে দেবো না।
না না ভাই ভাই ভাই, এই কাজ কেউ করে ভাই? এই শালা সুমন্দির জ্বালাই, সুমন্দির জ্বালাই আমার আজকে এই অশান্তি। এই শালা আমি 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 বক পানি, বুঝলে?
ওই সামলা,
মনে হচ্ছে বক পানি, বক পানি।
ওই সামলাও আগে তুমি।
আমি আবারও ভাবতে যাচ্ছিলাম বক পানি। বকিছি আমি, হ্যাঁ বুঝলে?
তোমার ভাই কি করলে? ঘটকটা ঘরটা মাংস মান নেই বাজার দিকে, ও ঘরে বাজার দিকে গেলে মাংস মান থাকবে। তোমার ভাই তো খুব বিয়াদব, ঘরটা কাজ করতে পারলো।
সবই তো বুঝলাম বাবু, সবই তো বুঝলাম বাবু। ওই হয়েছে ওর আমি
তোমার ভাই সাদা শব্দ
হাতের গোড়ায় বেজলো না। যাইও না, যাইও না, যাইও না, যাইও না।
আরে ঘটক।
সুমন্দির জ্বালাই আমার আজকে মেয়েটা বিয়ে হবে না রে।
ঘটনা নেই ভাই, ও সামনে বসুন ঘটক, বসো।
বসাও বসাও বসাও, আমি
আমি সামনে কিনে আসলাম, তোমার ভাই শাসন করতে পারছে না।
বসাও। লোকজন সব দেখলে কি মান সম্মানটা যাই তো তোর জ্বালায়।
তোমার ভাই খুব বিয়াদব, তোমার ভাই
এত ওজন বুঝোই তুই বুঝিস না।
তা মেয়েটাই আনো নাকি? তা মেয়ে দেখবো না, সেই থেকে গল্প গুজব করে যাচ্ছ।
দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ ব্যবস্থা করছি, ব্যবস্থা করছি।
যাও আনো তাড়াতাড়ি আনো। আর জানতেছে নামাজ পড়তে হবে বাড়ি গিয়ে।
কনে মেয়েটা গেল।
এটা খোল, এটা খোল।
ও তুমি মা ভেঙে গেছো।
সব তো বললাম। হ্যাঁ, মেয়েটার বিষয় তো সব বলেছি আমি। হ্যাঁ, তা ওই আছে ঢাকা বানি জানি যে হচ্ছে তোমার আছে।
তুমি শুধু দেখাতেই থাকছো, মেয়ে দেখাবা না, মেয়ে নিয়ে এসে যাও তাড়াতাড়ি।
নেক্সট বলবো তাহলে।
হ্যাঁ নিয়ে এসো, মেয়ে নিয়ে এসো শিগগিরই।
তো
জানো না, জানো না তোমার মেয়ে অনেক গিয়ে বেড়াই। এই মেয়ে দিকে আয়, তোর জন্য কত সুন্দর দিকে আয়।
আমার শুধু
এই দেখো, এই
মেয়ে তো অনেক সুন্দর।
আমার আমার মধ্যে আমার বউ শুধু খ্যাটমাট খ্যাটমাট করে, বুঝলে? কি আর বলবো, বোঝো তো বিষয়, মুরব্বী হয়ে গেছি।
দেখো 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 দেখো,
এই বস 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 বস।
এই আমি বসি,
হ্যাঁ তুমি বস পা।
কথা কই না, কথা কই তাদের দেখো।
আমার বাড়ির চেয়ারম্যান ওই, বুঝলে?
ও
যা বলা সব ওই বলা বলা
তোমার
এই ঘটক,
করে।
মেয়ে রাজি তো এই বিয়েতে?
হ্যাঁ রাজি, জিজ্ঞেস করো।
তুমি রাজি মা এই বিয়েতে?
না না রাজি রাজি, এই বল, এই বল, এই বল, এই বল।
সাহেব, মেয়ের সাথে মেয়ে তো বলছে না না, তাই
বলো ম্যাডাম,
তাহলে মেয়ের সাথে আমি আছে কথা বলে নেই। মেয়ে তুই কি কি বলতে
ওই মুচি পাড়ার ঘটক, ও কিছু স্লিপি দেখতেন না, অনেক আমার জন্য একটা ছিলি দেখ পান, সব ন্যাংরা ট্যাংরা, আমার লাগবে নায়ক ছেলে, ও পারবে না ঘটক।
এই চুপ কর, চুপ কর।
তোমার মেয়ে এসব কি কথা বলে বলো দি?
এই ঘটক তুমি বুঝো না, মেয়ে বেশি বোঝে, তুমি চুপ করো।
তুমি আছে বুঝতে তো পারছাও। আমি মনে করো যে মুরব্বী হয়ে গেছে, আমি আমার কথার কোনো দাম থাকে না, বুঝলে?
এই বেশি কথা কই না, বিয়ের কথা কও তাড়াতাড়ি।
তা ওই আমি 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 তো বলছি
হ্যাঁ তাড়াতাড়ি।
আচ্ছা, তাহলে আছে বিয়ে শাদীর আছে বিষয়, তাহলে তুমি দেখে নে, আমি আমি পরে বুঝতে পারি।
কিরকম ছেলে দেখবো তুমি না বললি কি দেখবো?
এই বল, তুই বল, কিরম ছেলে
ভালো দিকে
আরে
দেখবে?
একটা
নায়ক ছেলে লাগবে আমার, সব ন্যাংরা ট্যাংরা হবে না।
নায়ক ছেলের আমি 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 ব্যবস্থা করবো তো, আমি আমি বলেছি তো ব্যবস্থা করবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চল।
তোমার আছে আমার শুনলে তো কিরকম ছেলে লাগবে তুমি বুঝতে পারছাও। তা তুমি একটা ছেলে তাহলে তুমি আছে জোগাড় করো, আর কি বলবো আর। নাও তাহলে। আচ্ছা তাহলে আছে এই কথাবার্তা থাকলো, তাহলে আমাদের মেয়ের জন্য তাহলে ছেলে তাহলে দেখতে পারি নাকি?
এই হ্যাঁ হ্যাঁ বল।
তা তুমি তুমি একটু বলতাম
এই ভালো ছেলে দেখবা, মেয়ে কিরম বললে তো তোমার ভালো দেখবা, তোমার কাজ হয় না, তুমি কি দেখে নিয়ে আইছো চলে
মুচি পাড়ার ঘটক।
মুচি পাড়ার ঘটক তুমি আসলেই তো আমি এই ভাই ঘরাই ঘরাই ঘরে যা, ঘরে যা, গিয়ে থাকিস যা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা।
তোমার মনে করো যে তোমার নামটা খুব ঘৃণিত, তো এই জন্য লোকজন মনে করো যে এই এই এরকম তোমার আছে উল্টো পাল্টা বলে, বুঝলে? কিন্তু আমি তোমার বিশ্বাস করি, তুমি আমার জন্য একটা ছেলে ভালো দেখে নিয়ে আসবা, বুঝলে? তা তাহলে তুমি আছে ওটা, তাহলে আর তোমার আছে খাতি টাতি তো দেবো না, বুঝলে? তো খাতি টাতি দেবো না, তাহলে তুমি চলে যাও, যাও যাও যাও। এই এদিকে এদিকে এদিকে। ও মুচি পাড়ার ঘটক,
ল্যাংড়া খোলা দেখবেন একটা।
ওই ন্যাংরা খোলা দেখলে একটু নিয়ে আসবে তো একটা।
হ্যাঁ
সে আমি আমি আছে আমি দেখলে আমি তো বুড়ো হয়ে গেছি, আমি দেখলে তো হবে না, তোরা তো দেখবি, দেখলি
হ্যাঁ, ভাবি ঠিক কথাই বলিল যে ঘটক ভাবি।
তোরা তো আমার কথা শুনিস না, সবসময় ভাবির কথাই শুনিস। তা কি বলবো, আমার কথাটা দাম থাকে না। আমি যাই দেখি।
ঘটক বুঝি আমার।
সেই গোপাল সিদ্দিকের বাড়ির সামনে আমার যেতে হবে, যদি ধরি এবার আমার যেত দেখি, তাও যদি যেই দেখি যদি একটা সন্ধান পাওয়া যায়। এইসব বর্ষাকালে ভালো লাগে না,
না জানি গো।
বর্ষাকালে গোপাল সিদ্দিকের বাড়ি যেতে গিয়েও ঝামেলা।
মুচি পাড়ার ঘটক এসে কবে ধরে খুঁজছি, ওর বললাম আমার ছেলেটা বিয়ে দেবো, তা ওর তো খুঁজেই পাচ্ছি না আমি, কোন পাবো। এই দাঁড়া দাঁড়া দাঁড়াও, বলছি দাঁড়াও দাঁড়াও, তোমার আমি কি বলিলাম?
আমার তো মনে নেই, এত মেয়ে দেখি দিনই আমার সব কাজের কথা মনে থাকে না।
তা আমার ছেলেটা বিয়ে দেবো না নাকি? হ্যাঁ
হ্যাঁ, তোমার ছেলের আগে আজ পাগলাগিরি কাটাও।
না না, তুমি এখনই বিয়ে দিয়ে নিয়ে আসবে একটা মেয়ে দেখো শিগগিরই।
আমি ভাবছি, দাঁড়াও, মাথায় একটা মেয়ে আছে কিনা।
তাড়াতাড়ি ভাবো দিনি, আমার সে মেয়ে ছেলেটা তো সে পাগল হয়ে গেল।
ও একটা একটা মেয়ে রয়েছে তো, ভালো সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা দেখ তো তাহলে কি বলে।
তা তোমার ছেলের হাত পাগলাগিরি কাটবে তো?
হ্যাঁ সমস্যা নেই, আমার ছেলে একদম ফ্রেশ।
ফ্রেশ তো?
হ্যাঁ একদম ফ্রেশ, তুমি একদম কোনো ওর ভিতর কোনো খুঁত পাবা না।
ঠিক আছে। তারা বলো ল্যাংড়া খোলা ছেলে বলে নেবে না বলো।
আচ্ছা চলো তুমি, আমি দেখছি।
চলো দেখি যাই।
এই আমার একটা খেলা খেলে পানি পড়ছে, পানি পড়ছে, পানি পড়ছে, পানি
পাগল ছাগল এইসব খেলা করতি, পাগল খেলা করলি হয়,
কি খাবো, কি খাবো?
খেলা করতে হয়।
এই আমার, এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার।
না আমার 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 না না আমার আমার না না যা বলগে আমার কি হবে?
না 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 না, আব্বার সাথে বলে বললো, বলো। আর আব্বার সাথে বলবো না, আর আব্বার সাথে বলে বলবো না না না, এটা আমার।
তাই বলগে যা তুই বলি গে, যা তুই বলি গে, যা যা তুই বল।
না, তুই ওইটা নিয়ে খেলা করবি, আমি এটা নিয়ে খেলা করবো।
হ্যাঁ খেলা করে গে, যা খেলা পাগল ছাগল এইসব খেলা কর।
হ্যাঁ পানি পড়ছে। না না না, আমি এটা নিয়ে খেলা করবো।
না না আমার এইটা দে, আমার এইটা দে।
না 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 না, আমার এটাই দে।
না আমি দি আমার বাচ্চা দি তো বলগে যা, যা তুই বলগে, যা তুই বলগে।
আমার আব্বার সাথে বলে বল দেবো, আমার আব্বার সাথে বলে বল দেবো। না না না, আমার এটাই দে, এটাই দে।
আমার দে, আমার দে, আমার দে, আমার দে, আমার দে।
না না না, আব্বু আব্বু,
চলো তাহলে চলো।
হ্যাঁ চলো দেখি ছেলে কি করছে। আচ্ছা শোনো, এক কাজ করো, তুমি না এখানে দাঁড়াও,
কারণ আমি দাঁড়াবো ওখানে।
না তুমি একটুখানি দাঁড়াও, আমি ডেকে নিয়ে আসি ছেলেটা।
যাও দেখি, দেখি নিয়ে তাড়াতাড়ি দেখি
আচ্ছা দাঁড়াও তাহলে আমি যাচ্ছি। হ্যাঁ
যাও তাহলে।
বাহ চলো, তোমার জন্য একটা মেয়ে দেখেছি, তোমার বিয়ে দেবো।
না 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 না, আমি এখন গেম খেলবো। আমি না না না
বন্ধু দে, বন্ধু আমি একটু খেলি বন্ধু দে ভাই দে, তুই পারবি রে।
বলছি শোনো, তোমার আর গেম আর মোবাইল খেলা লাগবে না, তোমার শ্বশুর তোমার বিমান উড়ত দেবানি, ও সত্যির বিমান। চলো চলো,
না না, আমি এখন গেম খেলবো। না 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 না, চল কি তাই বাইর যা, তুই বাইর যা, আমি এখন আরাম ভাব চালাবো।
তোমার শ্বশুর তোমার আর5 কিন দিবানি। চলো চলো
এখন বাইর যা, যা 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 যা, এখন বাইর যা।
চলো চলো এসো। আর শোনো বলছি, হ্যাঁ হ্যাঁ তুমি একটুখানি ওই সাইডে যাও, আমি আমার ছেলের কিছু কথা বলবো, তারপর তাই
ছিলে
হ্যাঁ চল না, ঘটক আছে, চল না, তোমার ঘটক
তুমি এসো। না না দাঁড়াও আব্বা, শোনো শোনো, বলছি ওই তুমি হ্যাঁ বাচ্চাদের মতন বিহেভ করো না, নাহলে কিন্তু আমাদের মান সম্মান চলে যাবে বলো।
না না, আম ফাইভ দিবেন তো, আম ফাইভ দিবেন তো? হ্যাঁ চল চল চলো চলো।
হ্যাঁ দিবানি দিবানি। শোনো শোনো, তুমি ওখানে গিয়ে চুপ করে বসে থাকবা। হ্যাঁ চলো
হ্যাঁ হ্যাঁ চলো। আম ফাইভ দিবেন তো?
চলো।
আম ফাইভ দিবেন তো?
কোন জায়গায় সে মেয়ের বাড়ি কনে?
চলো
আর আম ফাইভ দিবেন তো?
হ্যাঁ দিবানি।
আব্বা তাহলে আমার বিয়ে, আব্বা আব্বা আমার বিয়ে।
হ্যাঁ হ্যাঁ চলো, তুই চুপ করো, চুপ করো,
এটা কি দা, এটা কি দা, এটা কি দা, এটা কি দা?
ঘটক।
আব্বা আমার বউকে, আব্বা আমার বউকে, আব্বা আমার বউকে, আব্বা আমার বউকে, আব্বা আব্বা আমার বউকে, আব্বা আব্বা আমার বউকে, আব্বা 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 আমার বউকে, আল্লাহ আব্বা
এ তোমার ছেলে আট পাগলা গিরি করলে কি তোমার ছেলের বিয়ে হবে?
দাঁড়াও, ঠান্ডা ঠান্ডা বলছি, শোনো শোনো, তোমার বিয়ে দিচ্ছি, একটু দেরি করো, দাঁড়াও, এত ব্যস্ত হলে তো হবে না।
আব্বা আব্বা। না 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 না, চলো চলো।
হ্যাঁ এখানে গিয়ে যেন পাগলামি করো না।
হ্যাঁ চলো চলো।
আর শোনো বলছি, তুমি কিছু মনে করো না, আমার ছেলে চলবে নি, চলবে নি।
দেখ পান চলো, তোমার ছেলে আট পাগলাগিরি করলো না, আবার তোমার ছেলের বিয়ে দেবো। তোমার ছেলের আমি বিয়ে তো দুয়া তো 10,000।
তোমার আমার ওইসব বলা লাগে, তুমি 10,000 কেন, আমি তোর 20,000 দেবো, কিন্তু আমার এই ছেলেটার বিয়ে দেওয়া দিতেই হবে, বুঝলে?
চলো চলো
এই ঘটক বিয়ে দে, বিয়ে দে, চলো চলো।
চলো চলো চলো।
চলো তা এই বাড়ি তোমার তো লোকজন
হ্যাঁ চলো দেখি বাড়ির লোক সব কই নাকি? বাড়ির লোক সব
তা তুমি কি দেখতে পাচ্ছ না? তোমার সামনে দেওয়া রয়েছে তোমার।
ও দেখতে পাইনি, বুড়ো বুড়ো তো বুড়ো।
হ্যাঁ, ছেলে কই, ছেলে কই, ছেলে কই?
ছেলে এই দেখে, আমার একের ছেলে, আমার একের ছেলে, আমার হাতে ভালো ছেলের মতন ভালো ছেলে নেই।
এই না ছেলে,
দেখো।
ও তাহলে এই ছেলে, এই ছেলে।
হ্যাঁ হ্যাঁ,
কি হইছে? কি দেয়, কি দেয়, কি দেয়?
ও তুমি চিনবা না বাপু, চুপ থাকো,
তোমার মেয়েটা দেখাও নাকি?
ছেলে ছেলে ভালো, ছেলে ভালো।
ছেলে আমার শোনার ছেলে একবার তুমি চেক করে নিতে পারো সব কিছু।
আরাম ফাইভ দিবা তো, আরাম ফাইভ দিবা তো।
আর ফাইভ মানে আর ফাইভ মানে
না না বাবু, ও কিছু না, ও তুমি ঠান্ডা হও, ওসব বুঝবা না বাপু, ওসব কিছু বুঝবা না।
ও কিছু না, তুমি ঠান্ডা হও, ও এমনি একটু
না
আর ফাইভ, আর ফাইভের কথা তো হয়নি। আমার ছেলে,
না না না
আমার মেয়ে আসছে তোমার হচ্ছে, আমি রাজকন্যা ভাবে পালন করেছি আর ফাইভ দেওয়ার জন্য।
না না না, তুমি থামো, তুমি থামো। না
এই
এই দেখে বুঝি আমার ভাই যে পাগল ছেলে বিয়ে যাচ্ছে,
তুই সাবধানে কথা বলবি।
পাগল কার বলছাও তুমি? হ্যাঁ
ও ছেলে বিয়ে পাগল রে।
আরে বাবা বাবা, তুই সবসময় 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 উল্টো পাল্টা কথা বলিস।
আমি পাগল করতে পাগল করছে, ওই পাগল করতে হবে।
তাহলে তাহলে আমি ব্যবস্থা করছি, আমি নিয়ে আসছি। হ্যাঁ, এই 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 সরি সরি, এই বস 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 বস, বসছিস?
জানি
তো সে মাটা কনে গেল? তোর মাটা কনে গেল?
এই মা কই?
এই মা ডাকতে যাচ্ছি, তুই বস তুই।
আব্বা আমার বিয়ে
এই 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 ছেলে,
আমাদের ছেলেকে বসতে দেবো না, আমার ছেলেকে, আমাদের ছেলেকে বসতে দেবো না।
কি ছিল? ও মামা,
তা তোমার বসতে দিচ্ছি।
মামা কি ছিল মামা?
কি হইছে?
কালিনি কি ছিল দেখা
পছন্দ হয়েছে তোমার এই ছেলে?
কি ছেলে আইসা? চলে নাকি? চলবে না।
অবশ্যই চলবে, কেন চলবে না?
অবশ্যই চলবে। একা ছেলে, ছেলে
ও কি করে, কি করে?
ও তুমি বলি শোনো, আমার ছেলে দিন খায় দিন উড়োয়, তাও কি শুনবা বিমান বিমান, তাও মোবাইলের ভিতরে।
পেলে উড়ো, পেলে উড়ো।
এত পছন্দ হয়েছে, মাথা পছন্দ হয়েছে।
মামা।
এই গয়না কাটি দেওয়া তো,
হ্যাঁ দেবো।
অবশ্যই তো।
গয়না কাটি দিবেন বলছে।
আমার আরাম ফাইভ দিবা তো, আরাম ফাইভ।
না না, গাড়ি হবে না, তোমার পাগলা তো গাড়ি দেওয়া যাবে না।
না না না, তাহলে হবে না।